কে যে কোথায় পাবে কার মনের হদি।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 10:30। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজ কিন্তু সকালের আশেপাশে কাজ কোনোটাই তোমাদেরকে সেরকমভাবে শেয়ার করলাম না। বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলোকে কাচা ধোয়া করে চলে এসেছি ছাদের উপরে সোজা মেলতে। আর এক এক দিন তো এক এক বাবুর পর স্কুলে পরীক্ষা হচ্ছে, সেই জন্য এক এক দিন এক একজনকে রেডি করে দিতে হচ্ছে। তো যাই হোক, তাকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মোটামুটি এবার আমি ধীরে সুস্থে সংসারের কাজগুলোকে করতে পারবো। তবে ঘরের কিছু কাজ এখনও বাকি রয়েছে, যেটাকে বলে বাসি বিছনা ওঠানো। জানো তো, ওই যে গুলিমুলিতে বাসি বিছনাটা তুলতে বাকি রয়ে গেছে, তো ভাবছি সেটাকে এবারে গিয়ে ওঠাবো। কেননা বাবু ওই যে বিছনায় বসে বসে বই পড়ছিল, সেজন্য কিন্তু আমার বাসি বিছনাটা ওঠানো হয়নি। তো এখন মাথার মধ্যে শুধু সেই ইন্টেনশনটা ঘুরছে, কখন ঘরে যাব আর ঘরে গিয়ে বাসি বিছনাটাকে ওঠাবো। আর তার ফাঁকে এই যে ভাবছি যে সিঁড়িটাকে একবারে ঝাড় দিয়ে নিচে লাফি, সিঁড়িটা ভালোই ধুলো জমেছে। আর এটা যদি একেবারে অগোচরে রেখে যায় তাহলে দেখা গেল আজকের দিনে আর হবে না, আবার কালকের দিনে। আর কি বলতো, ওই যে ধুলো ময়লার কাজ না বিকালবেলা গিয়ে আর করতে ইচ্ছাই করে না, ওই জন্য সকালটানে যদি হয় তাহলে হলো, আর নয়তো বিকালে জামা কাপড় উঠাতে এসে তখন আর মনে চাইলেও ইচ্ছা থাকে না। আর ফাইনালি এসে এই যে বিছনাটাকে উঠিয়েছি, দেখছি তোমার দাদা ভাই বালিশগুলোকে এক জায়গায় করেছে আর ব্ল্যাঙ্কেটটা কোনো রকমভাবে মোটামুটি দলা করেছে, কেননা এরই ফাঁকে সে এসেছিলো ঘরে। তো আমি বললাম দেখো না বাসি বিছনাটা ফেলানো রয়েছে, একটু যা হোক করে গুটিয়ে দাও। তো যাই হোক, তো সেটাই হয়েছিল, তো সে গুটিয়ে দিয়েছে। তারপরে আমি যে ঠিকঠাক করে গুছিয়ে এই যে চলে এসেছি রান্নার জোগাড়ে। আর ওই যে যে কথাটি বলতে বলতে থেমে গেছিলাম, বাসি বিছনায় বাচ্চাদের যদি তোমরা পড়াশুনো করাও তাহলে কিন্তু একেবারে ঘুম থেকে উঠে কোনো রকম তাকে নিচে লাফতে দেবে না। মোটামুটি সে ওইভাবে বিছনায় থাকবে, তার ওখানেই বই খাতাপত্র, মোটামুটি যদি কোনো কিছু খেতেও ইচ্ছা করে কোনো বাচ্চা, তো সেখানে বসেই খাওয়াবে। সেই বাসি মুখে বাসি হাত পায়ে কিন্তু পড়াশোনাটা করাতে হবে, তাহলে কি না তারা মনোযোগী হবে।
আর এক রাত্রেবেলা ঘুমানোর আগে। তো এইটা হলো আমরা ছোটোবেলা থেকে, মানে আমরা কি, আমার বাবা, আমার মা, আমার ঠাকুমা, ঠাকুরদাদা তারা বলতো যে সকালবেলা আর যদি রাত্রেবেলা ঘুমানোর আগে বাচ্চাদেরকে একটু পড়াশুনো করানো যায় তাহলে কিন্তু ওরা পড়াশুনোয় মনোযোগী হয় আর ওরা যে পড়াটা পড়ে সেটা ধরে রাখতে পারে। আর মানুষের জানো তো যত কাজকর্ম যাই হোক না কেন, মানুষের না সকল ক্ষেত্রে ধৈর্য রাখাটা অত্যন্ত জরুরি। কেননা ধৈর্য ছাড়া কিন্তু কখনো তুমি কোনো কাজে এগাতে পারবে না, কোনো পদক্ষেপ নেবে সেখানেও কিন্তু তোমার ধৈর্য লাগবে। আর এই যে দেখো অনেক বেলা করে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে। মাছটা আজকে আনার দরকারই ছিল না, তবে ওই যে তার ছেলে আর্জি করেছে তেলাপিয়া মাছ খাবে, তো সে তেলাপিয়া মাছ একটু বেলা করে হলেও পেয়েছে, ওই জন্য নিয়ে এসেছে। নয়তো গতকালকে যে মাছটা ভাজা রয়েছে সেটা তো রয়েছে, তাকে আবার ফ্রিজে ঢুকিয়ে তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ রান্নার জোগাড় কী করছি, আর ওই সাইডে পা দেখতে পাচ্ছ নাড়া দিচ্ছে, ওখানে কিন্তু আমার যা বসে আছে, সে কিন্তু একেবারে মুখের সামনে বসে বসে গল্প করছে আর আমি এইদিকে কাজ করছি। জানো তো বাইরে রান্নার একটা সুবিধা আছে, বাইরে রান্না করতে বসলে বেশ সকলে এসে গল্প করে। আর এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছ রোদ্দুর, এখন শীতকাল যেহেতু সেজন্য কিন্তু ওই যে রোদ্দুরটা গায়ে লাগে তাদের বেশ ভালো লাগে, সেজন্য কিন্তু আমার এই রান্নার পাশে এসে বসে থাকে। আর ওই গল্প করতে করতে আমার রান্নাটাও বেশ হয়ে যায়, বেশ ভালোই হয়। আর সে কিন্তু এখন চলে গেছে, তারও বাড়ি রান্না বান্না আছে, তো বেশ কিছুক্ষণ আমার সঙ্গে গল্প করে সে বাড়িতে গেছে রান্না করতে। আর এদিকে দেখতে পাচ্ছ ওই ধনে পাতার আটিটা নিয়েছে 10 টাকা। তো বলো তো আমরা গ্রামে থাকি, এত দাম দিয়ে ধনে পাতা খাওয়া আমাদের কি সাজে? তবে ওই যে কি সময় অসময় না পেলে যেটা হয়, তো অর্ধেক তো আমি নিলাম আর বাকি অর্ধেক তো ফেলে দিলাম। দেখতেই পেলে পুরো পাতাগুলো সব হলুদ হয়ে গেছে, আবার অত দাম দিয়ে কিনতে হয়েছে। তো যাই হোক, এদিকে তো মাছটা ভালো করে ভেজে নিয়েছি সবগুলো। তারপরে এই যে ফুলকপিগুলোকে একটু মানে লবণ দিয়ে এবারে এই নাড়াচাড়া করেছি, এবারে ঢাকা দিয়ে দেবো, জলটা বেরিয়ে গেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। আর ওই যে অনেকে ফুলকপি মানে অনেকে কি বেশিরভাগ লোক কিন্তু ফুলকপি ভাপিয়ে রান্না করে, তো আমি সেটা করি না, কেননা ওই যে একেবারে গলে ঘাটা ঘাটা হয়ে যাবে, ওটা আমার একদমই পছন্দ হয় না। আর এই যে অল্প তেল ছিল তার মধ্যে সোমবার দিয়ে যেই না দেখে আমি লবণ দিয়েছি, তারপরে পুরো ফুলকপি দিয়ে জল বেরিয়ে গেছে। আর তারপরে এবার তেল দিয়েছি, তেল দিয়ে যেমনটা আলু দিয়েছি, টমেটো দিয়েছি, আদা জিরে বাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে এই যে ঝোল দিয়ে মোটামুটি ভালো করে কষিয়েছি। তো কষিয়ে ঝোলটা দিয়েছি। আর এই যে এখন আমাদের যে কয় পিস মাছ লাগবে, তো আমি তোমার দাদাভাই চারজন মানে দুবেলা খাবো, দুজন দুজন চারজন, আর 2 পিস মাছ কিন্তু আমি ভাজা রেখে দিয়েছি, কেননা বাবু আবার ঝোলের মাছ খায় না, সে আবার ভাজা মাছ খায়।
তো ঝোলের মাছ দেখেও না তারপর পরে লোভ লেগেছিলো, তো শেষে করে কি করেছিল, একটা মাছ ঝোলের খেয়েছিল আর একটা মাছ ভাজা, যেহেতু দুবেলার খাওয়া। তো দুপুরবেলা যখন খেয়েছে তখন আমাকে বলল, মানে আমাকে আর বলেনি, বলতে সাহস পাচ্ছিল না। আমি যেহেতু সবসময় ওকে বলি ঝোল তরকারি খেতে, তো খেতে চায় না। সেক্ষেত্রে ও পাপাকে বলছে যে আমি এখন ভাজা মাছ খাচ্ছি, তুমি রাত্রেবেলা ভাজা মাছ খাবে আর তোমার ভাজা মাছটা আমাকে দেবে। আর এদিকে কিন্তু রান্না করতে করতে অনেক কিছুই রান্না করে ফেলেছি, আলু ভাজা, উচ্ছে ভাজা, তোমার ফুলকপি দিয়ে মাছের তরকারি, আর তারপরে আবার প্রেশার কুকারে জানো তো একটু ডাল বসিয়েছিলাম। তবে সিদ্ধ ডাল আবার ছোটোবাবু খেতে চায় না, তার জন্য আবার সোমবারও দিয়েছি। তো যাই হোক, সবটা রান্না বান্না কমপ্লিট করে তাদেরকে খেতে দিয়ে তারপরে বাসনগুলোকে মাজা ধোয়া করে একেবারে কমপ্লিট করেছি চান। তো কী বলতো, ওই যে খেতে দিয়ে চলে যেতাম স্নান করতে, তো তখন মানে কেমন একটা হতো। পরে গিয়ে যেন পুজো দিয়ে এসে নিজে খেয়ে ওই যে বাসনগুলোকে মাজা ধোয়া তখন আর ইচ্ছা করে না, মানে মনে হয় যেন এক পিঠে কাজগুলোকে করে নিয়ে যদি আমি মোটামুটি সবটা কমপ্লিট করতে পারি, তারপরে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে নেব, ঠাকুর পুজো দেবো, নিজে দুটো ভাত খাবো, মোটামুটি আমি রিল্যাক্সে থাকতে পারবো। কিন্তু ওই যে খাওয়া দাওয়ার পরে আবার বাসন থাকবে, সেটাকে মানে কমপ্লিট করবো, মাজা ধোয়া, তখন যেন তো কেমন একটা বিরক্ত বিরক্ত লাগে। আর এই যে স্নান টান তো কমপ্লিট করেছি, তারপরে এই যে ঠাকুরের চরণে ফুল জল দিয়েছি। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তবে একটা কথা জানো তো বন্ধুরা, জীবনের এই পর্যায়ে এসে আমি জীবনকে এতটুকু বুঝেছি যে জীবন আসলে ধৈর্য ছাড়া আর কিছুই না। কে ছেড়ে গেল, কে রাগ করলো, কে কুৎসা রটালো, তাকেও কিন্তু ধৈর্য ধরতে হবে। কে চরিত্রের উপরে আঙুল তুললো, তবুও কিন্তু আমাদের ধৈর্য ধরতে হবে। কিছু চাইলে, কিছু না পেলে সেক্ষেত্রেও আমাদের ধৈর্য ধরতে হবে, কেননা ধৈর্য ছাড়া আর কোনো উপায় নেই। কেননা নারী জীবনে তুমি যত বেশি ধৈর্যশীল হবে তত তোমার জীবন বেশি সুন্দর আর বেশি সহজ হবে। আর তুমি যদি ধৈর্য ধরতে না পারো তাহলে তোমার জীবনটা না এক নিমেষে এলোমেলো হয়ে যাবে। তো ওই জন্য এতদিন আমি একটা জিনিসই ভালো করে বুঝে গেছি, ধৈর্য ছাড়া আমাদের মতো হাউসওয়াইফদের কোনো কিচ্ছুই সাথ দেয় না, জানো তো। যখনই যা কিছু হয়ে যাক না কেন সবার আগে আমাদেরকে ধৈর্য ধরতেই হবে।
আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যাটা দিয়ে তারপরে এই যে সোয়েটারটা পরে নিয়েছি। জানো তো এত ঠান্ডা লাগছিল, আর এতক্ষণ তো চিকন ঠান্ডা পড়েছে, হাতে পায়ে যেন আরও বেশি ঠান্ডা লাগে। হাত পা ধুয়ে সন্ধ্যা দিতে গেছি, তো সন্ধ্যা ঘরের গিয়েই মানে থরথরিয়ে কাঁপ উঠে গেছে। তারপরে এসে ড্রেসটাকে পাল্টিয়ে আবার মোটা এই সোয়েটারটা গায়ে দিয়ে দিয়েছি। আর তার মধ্যে এসে বাবুরা প্রথমেই বলছে, মা আমাদেরকে কমপ্ল্যান বানিয়ে দাও। তো ওদেরকে কমপ্ল্যান বানিয়ে দিলাম। আর এই সাথে সাথে ভাবছি আমি একটু আদা দিয়ে লিকার চা খেয়ে নিই, কেননা আমার না ওই দিনের শুরু আর দিনের শেষে যদি একটু চা হয় শীতকালে তাহলে বেশ ভালো হয়। তো গরমকালে কি হয়, দিনের শুরুটা আমি চা দিয়ে করি, তবে দিনের শেষটায় যে সন্ধ্যাবেলা চাটা খাই না, কিন্তু এই শীতের সন্ধ্যায় যেন মনে হয় যে একটু সন্ধ্যাবেলা চা হলেই বেশ ভালো হতো। আর তারপরে এই যে গত দুদিনকার জামা কাপড় দেখতে পাচ্ছ, কিছুটা আছে মায়ের খাটের স্ট্যান্ডে, আর এই যে কিছুটা আজকে তুলে নিয়ে এসেছি, তো সেই কটায় মোটামুটি ভাঁজ করব। আগের দিনের জামা কাপড় আধা ভাজা মতো করা রয়েছে, সবটা ভাঁজ করা না, ওই যে যাকে বলে অগোছালো হয়ে নেই, তবে গোছানো আছে, তবে পারফেক্ট না। তো সেটাকে এখন এই যে পারফেক্টভাবে গুছিয়ে টান টান করে নিচ্ছি। মানে মোটামুটি বড় বড় জামা কাপড় সব এক জায়গায় গুটিয়ে রেখেছি, তো সেইভাবে যে সুন্দর করে পরিচ্ছন্ন পরিপাটি রেখেছি তা কিন্তু নয়, শুধুমাত্র ঘর গোছানোর জন্য আমি গুছিয়ে রেখেছি। যেদিকে চেয়ারে রাখলে ঢিপি হয়ে থাকবে, খাটের উপরে থাকলে ঢিপি হয়ে থাকবে, তার থেকে বরং একরকম পাট করে তুলে নিয়ে আসি, তাহলে আমার বেশ সুবিধা হবে। আর ওদিকে সকল জামা কাপড় ওই ঘরে খাটের উপরেই রেখে এসেছি পাট করে, ওগুলোকে আর এই ঘরে নিয়ে আসলাম না, শুধুমাত্র এই চুড়িদারটা ছাড়া। আর এটাকে এখন সযত্নে আলমারিতে রেখে দিচ্ছি। আর এরই মাঝে নিয়ে এসেছে কিন্তু তোমার দাদাভাই দই ফুচকা, তো দুই বাবু খেয়ে নিয়েছে আর আমার জন্য এই যে রেখে দিয়েছে। আর এই সন্ধ্যাটা বেশ জমেই গেল দই ফুচকা দিয়ে। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।